This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন মারলো কেন?
এসে বিনা কারণে এসে গলাটা ধরে এরকমভাবে চিপে ধরেছিল গলাটা, ওই একটা এসেছিলো ওই গলাটা চিপে ধরে বুকে, এই নাকে, তারপর এই মাথার এখানটায় ফুলে গেছে, এই যে এই যে ঘুষির এই ছাপটাও আছে এই মাথার এখানটাতে বকা, মানে কৃষ্ণ দাস।
কে মারলো?
আমাকেও মেরেছে, আমি গেছিলাম।
কে মারার কারণটা কি মনে হয়?
মারার কারণটা ওরা বিনা কারণে চলে এসেছিলো। ওর একটা বাচ্চা ছেলে ছিল, আমি বললাম যে এরকম কেন এসেছিস? তারপরে এসে ওর বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে বললো যে তোকে কে মেরেছে? ও বললো যে ও মেরেছে। আমি বললাম আমি তোকে তো মারিনি বাবু, আমি তো তোকে তো শুধু ধাক্কা দিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। তখন বলছে যে কী করলে বাড়ি পাঠিয়ে দিলে? হ্যাঁ তুই দেখবি এক্ষুনি ধরেই গলাটা চিপে এরকম তারপর মারতে শুরু করেছে এই সব জায়গায় এই সব জায়গায়।
ব্যাপার হয়েছিল কি, অ্যাকচুয়ালি দুটো বাচ্চা আমি চিনি না, ছোট একদম, আমার কাছে ফটো আছে আমি দেখাবো। তো বাচ্চা দুটো ওরা কি করেছে, একটা স্কুটি নিয়ে এতটাই স্পিডে ছিল যে কন্ট্রোল করতে পারেনি। আমার রাস্তা সদ্য ঢালাই তখন শুরু হয়েছে, তো ওরা স্কুটি নিয়ে ওই ঢালাইয়ের মধ্যে ঢুকে গিয়ে স্পিড কেটে গেছে। এবার স্পিড কেটে আমার ঢালাইয়ের যেদিকে ওরা স্পিড কেটেছে সেই দিকটা উল্টো দিকটাতে বড় ট্রান্সফরমার ছিল, বাচ্চাটা পড়েছে পুরো পোস্টের সামনে, মানে আরেকটু হলে মাথাটা লেগে ফেটে যেত। আমি গিয়ে বাবু বাচ্চাটাকে বললাম যে বাবু তুই এত জোরে যে গাড়িটা চালিয়ে এলি, নতুন ঢালাই রাস্তা হচ্ছে, তুই নিজে পড়ে গিয়ে তো নিজের মাথাটা ফাটতো, তারপর তোর বাড়ির লোক আমাকে ধরতো। আমি ওকে বললাম তুই এরকম ভাবে গাড়ি চালিয়ে এসেছিস, এত জোরে কেউ চালিয়ে আসে? বলার পর উনি বললো কি, বাচ্চাটা আমাকে এরকম মানে ছোট বাচ্চা, ও দৌড়ে এসে বলছে কি রাস্তা হচ্ছে এখানে, লেখা আছে না কোথাও রাস্তা হলে যাওয়া যাবে না, এ করা যাবে না, কে বলেছে এখানে কিছু দেয়নি কেন, হ্যাঁ কোথাকার তুমি কে এসছো, আমাকে কেন বলছো এরকম ভাবে, তোমার সাহস কি করে তোমাকে আমি দেখানো, ছোট্ট বাচ্চা। আমি ওকে বললাম চাবিটা নিয়ে, আমি বললাম বাবু তোর বাড়ির লোককে গিয়ে বল আমি চাবি রেখে দিয়েছি, বাড়ির লোককে ডেকে নিয়ে আয়, কারণ তুই আবার গাড়ি নিয়ে যাবি, আবার কোথাও না কোথাও পড়বি, দরকার নেই, তুই ডেকে নিয়ে আয়। এবার আমি জানতাম না এটা কার কোন বাড়ি, তো রীতিমতো ভাবে বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ফোন করলো আমাকে, দেখলাম আমার ফোনে কল এলো অনিতাদির, অনিতা বিশ্বাস যে আমাদের মেম্বার, পঞ্চায়েত মেম্বার। অনিতাদি ফোন করে বলে পূজা কি হয়েছে, এরম এরম আমার দাদার ছেলে না কে হয়, তো গেছিল ওখানে, ওর মনে হয় চাবিটা তুই নিয়ে রেখেছিস, কি হয়েছে? আমি অনিতাদি বললাম অনিতাদি আমি তো জানতাম না তোমার বাড়ির লোক, ও এরম এরম হয়েছে, ওরই প্রবলেম হতো, মাথায় লেগে যেত, ফেটে যেত, তার জন্য আমি কি করেছি ওর চাবিটা নিয়ে রেখেছি, ঠিক আছে ওকে পাঠিয়ে দাও, আমি চাবি গাড়িটা দিয়ে দিচ্ছি। জাস্ট এটুকু বলে আমি ঘুরেছি, ওর দাদা কৃষ্ণ দাস মনে হয় টাইটেল, উনি এসে আমাকে যত রীতিমতো আমি দাঁড়িয়ে আছি প্রেজেন্ট ওখানে, আমার কোনো কথা শুনলো না, কিছু বললো না। ওই পলাশ দাসকে ওর গলায় একটা ওর এরকম ওড়নার মতো ছিল, ওটাকে ধরে রীতিমতো ভাবে গলার টিপে দিয়েছে, মানে ফাঁস দিয়ে দিয়েছে, দিয়ে ওকে রীতিমতো ভাবে ঘুষি মারা, চড় মারা, বুকে মারা। বাচ্চা ছেলে ও, ও কত সিনিয়র লোক উনি কৃষ্ণদা, আর ও এত বাচ্চা ছেলে, ওকে রীতিমতো ভাবে মানে যা না তাই ভাবে মারছে, দুই মানে বাচ্চা ওর ছেলে দুটো আর ওই কৃষ্ণদা মিলে হয়ে গেছে।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমার এখানে চারজন আহত হয়েছে, হাসপাতালে দুজন ভর্তি আছে।
আর কতজন হাসপাতালে নিয়ে এসে?
কি চা- কি
এবার তার সাথে এসছে হচ্ছে পার্থ বিশ্বাস, যে অনিতা বিশ্বাসের হাজবেন্ড, আমার পঞ্চায়েত মেম্বার পার্থ বিশ্বাস। পার্থদা এসে রীতিমতো ভাবে আমাকে মানে আমার ফোন কেড়ে নিয়ে আমাকেও ধাক্কা মেরেছে, আমাকে হুমকি হুমকি দিয়ে গেছে, বাড়িতে বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো, তুই কি করে বাড়ি থেকে বেরোস তোকে দেখে নেবো, তোর রাস্তায় চলা বন্ধ করে দেবো, তুই কত বড় নেতা হয়ে গিয়ে দেখে নেবো। অনিতাদি খুব বাজে বাজে স্ল্যাং ইউজ করেছে, নোংরা নোংরা খিস্তি গালাগালি করেছে আমাকে, কত বড় নেতা হয়েছিস, রাস্তা করেছিস বলে কি বড় মাথা কিনে নিয়েছিস, তুই কি ভেবেছিস নিজেকে, তুই একাই রাস্তা করছিস, এরকম নানা রকমের কথাবার্তা বলেছে। আমি কিচ্ছু বলি না, দিদিকে বললাম ঠিক আছে তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা বলেছো, আমার সাথে কোনো আপত্তি নেই, কিন্তু অ্যাটলিস্ট আমার কথাটা একবার শুনতে পারতে। কেউ কোনো আমার কথাই শোনেনি।
কি চাইছেন এখন?
আমি একদম ন্যায্য বিচার চাইছি এটা, যে যেহেতু আমার ছেলেগুলো বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে মারধর করেছে, হসপিটালে দুজন ভর্তি, বুকে লেগেছে, একটা ছোট্ট ছেলে আঠারো বছরও হয়নি হসপিটালে ভর্তি, তার শ্বাসকষ্ট হচ্ছে।
দুটো ছোট বাচ্চা, দশ বছর আর চোদ্দ বছরের, একটা জায়গায় রাস্তা হচ্ছিল পঞ্চায়েতের, ভুল করে স্কুটিটা নিয়ে চলে যায়। ওই বাচ্চা তো ওই চারটে সাড়ে চারটের দিকে
না, ওকে আমিই পাঠিয়েছিলাম।
ওই খড় আনতে, ওই হবিসি হয়, হবিসি একটু খড় লাগে, তো ওখানে রাস্তা হচ্ছিল, রাস্তায় কোনো ব্যারিকেড দেওয়া ছিল না, আটকানো ছিল না, তো ওর বাচ্চা ভুল করে চলে গেছে। এরকম হয় আমাদের রাস্তায় কাজ বাজ হলে লোকে ভুল করে সাইকেল নিয়ে বাইক নিয়ে চলে আসে, কিন্তু ওইখানে ওর বাচ্চাগুলোকে মারা হয়। বাচ্চাগুলোকে মারার পর তাদের ওই স্কুটিগুলোকে চাবিটাকে নিয়ে নেওয়া হয়, অথরিটির মতো চাবিটাকে নিয়ে নেওয়া হয়।
স্কুটির চাবি নিয়ে নিয়ে নেওয়া।
যখন বাড়ি থেকে ওর গার্জিয়ান যায় যে কি হয়েছে, তোরা স্কুটি আটকেছে কেন, বা বাচ্চাগুলো গায়ে হাত দিলে কেন, নিশ্চয়ই বলবে একটা দশ বছর বারো বছর চোদ্দ বছর বাচ্চার গায়ে হাত দিলে কান টান ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে, ব্লিডিং হচ্ছে, ওই দেখুন নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেইখানে নিশ্চয়ই বলবে তাকে মেরেছে এরকম ভাবে, শাসনের মান না, মানে শোষণে, মানে ইট দিয়ে থেতলে দিয়েছে, ইট টিট সব রাখা আছে ফাঁড়িতে। হ্যাঁ, কিছু ক্রিমিনাল, হ্যাঁ এদের ব্যাকগ্রাউন্ড আমি পুলিশকে বলবো দেখতে, হ্যাঁ এদের ক্রাইম আছে, এদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি। আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সরকারের কোথায় বলা আছে রাস্তায় পা দিলে বা রাস্তার উন্নয়নে যদি মানুষ ভুল করে ঢুকে যায় তাকে থেতলাতে হবে ইট দিয়ে? আগে আমাকে এই কৈফিয়ত দিতে হবে, আগে আমাকে এই কৈফিয়ত দিতে হবে যে আগে মানুষের জন্য সরকার, মানুষকে ইট দিয়ে থেতলে তারপরে রাস্তা করার সরকার, আমাকে আগে এই কৈফিয়ত দিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।